নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আবার একটা গেঁড়ির রেসিপি নিয়ে চলে এসেছি, কচু আলু দিয়ে গেঁড়ির ঝোল। প্রথমে এই গেঁড়িগুলোকে ধুয়ে পরিষ্কার করে তেলের মধ্যে ভেজে নেব। ভাজা হয়ে গেলে গেঁড়িগুলোকে আরেকটা পাত্রে তুলে সরিয়ে রেখে দেব। এবারে একটা পরিষ্কার কড়া নিয়ে তাতে তেল দিয়ে আলু আর কচু সেগুলোকে হালকা করে নেড়ে ভেজে নেব। হালকা হালকা ভাজা হলেই এগুলোকে এবারে কুকারে দিয়ে আমরা সেদ্ধ করে নেব। কুকারের মধ্যে আলু আর কচু দিয়ে তাতে 1 কাপ মতন জল দিয়ে দেবো। তাতে দিয়ে দেবো 1 টিস্পুন নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। ভেজে রাখা গেঁড়িগুলোকে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। আর দেবো হাফ চামচ ধনে আর জিরে পাউডার। দিয়ে আমরা ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলেই আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। এবারে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলেই আমরা কেটে রাখা কুচো পেঁয়াজ দিয়ে দেব, একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আমরা দিয়ে দেব 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ভালো করে এটাকে আমরা ভেজে নেব। হাফ টিস্পুন রসুনের পেস্ট আর দিয়ে দেব হাফ টিস্পুন আদা পাউডার বা আদা কুচো। দিয়ে ভালো করে আমরা এটাকে নেড়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমাদের সেদ্ধ করে রাখা আলু, গেঁড়ি আর কচুকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। একটু গোলমরিচের পাউডার ওপর থেকে দিয়ে দেব। তাহলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে Aloo Kachu Diye Gerir Jhol। গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে খেতে। একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন।